চা রেডি হয়ে গেছে, চা এখন ঢালছে। চা মানে গ্রিন টি, গ্রিন টি বুড়ি ঢালছে। আর বাবাই একদম সকালবেলায় কোথায় যেন গেছিলো সেজে গুজে। কোথায় গেছিল বাবাই?
সেটা করে না, বাজারে।
ও বাজারে। আজকে কি কি বাজার করছো?
আজ কিছুই লাগেনি, ওলকপি তো পাকা ওলকপি।
হ্যাঁ, তুমি পাকা ওলকপি আনো, আমি খুঁজে খুঁজে একদম কচি কচি ওলকপি আনি।
আগেরগুলো শেষ না?
আগেরগুলো শেষ হয়ে গেছে ওলকপি?
মনে কয়দিন খেলাম।
হুম, পাকা ওলকপি আর কি নিয়ে আসলাম যেন?
জানি না আমি।
আমি একদম কাঁচা কাঁচা সুন্দর এইটুকু এইটুকু ছোট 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 ওলকপি আনি। তোমার ওলকপি কত করে?
এইরকম বড় হলুদ, একেবারে যেগুলো
ওয়ে খাই না,
ধনে পাতা আনবা না, ধনে
হলুদ হয়ে গেছে এইরকম বড়,
ওয়ে খাই না।
পাতা এতগুলো হয়েছে।
কালকে আনছিলাম তো।
ওই বড় ওলকপি কোথায় পেলে এরকম বড় ওলকপি?
এত বড় বড় দেখতে হলুদ, আর যেগুলো একটু সবুজ সবুজ থাকে ওই কপিটা, হ্যাঁ ওইটুকুন আবার কপিটা সবুজ
আমি তো ছোট ছোট এইটুকু এইটুকু আনি।
ওটা গাঁট গাঁট হলে হবে না, গাঁট গাঁট হলে বাড়তে হবে
সবুজ থাকতে ভালো।
গাঁট গাঁট না, আমি যেই কপি বুড়ি একটাও গাঁট ছিল।
না।
ও সব কটা ফেলাই
এগুলো ভালো ছিল তো।
হ্যাঁ,
দেওয়া হয়েছে।
ওইগুলো ভালো ছিল, ওইগুলো তো ভালোই ছিল।
তোমারগুলো কিলো কত করে নিছে?
40 টাকা কিলো।
তাহলে আমি তো 50 টাকা করে আনি, 10 টাকা বেশি দিয়ে সুন্দর কপি আনা
দুই একটা তো বাঁচতে থাকে।
10 টাকা, ও 50 টাকাই চাইছিল,
যেত। তাহলে তোমার ঠকাই দিছে।
এখন আস্তে আস্তে বাড়তি হয়ে যাবে, ওই
বাড়তি হয়ে যাবে
না না,
একই জমির
হ্যাঁ,
একই
ওইগুলো তো
মনে কর যে তুই যেগুলো আনছা সেইগুলো এখন আবার একটু বাকি হবে, তার মধ্যে একটু দেখে আনা।
জমি না, বাড়তি দেখে আনতে হবে। তো দেখে দেখে আনবো। কত সুন্দর ইয়ে আছে।
আমি তো দেখিয়ে আনলাম, মনে হলো যেন কাজ করছি ভাই।
না না, অত বড়গুলো কচি হয় না। কি দিয়ে চা খাবা মা? বিস্কুট দিয়ে?
অত বড় বড় করছে না, এত বড় বড় কুচি হয়।
সেগুলো হাইব্রিড।
হাইব্রিড হলেও সেগুলোর মধ্যে সার দেয় প্রচুর।
অত বড় বড় আমি দেখি নাই কোনোদিন।
না, আমাদের হয় এত বড় বড়, এক একটা প্রায় 700, 600, 700 গ্রাম করে।
দেখি ভাই কত বড় দেখালা, আর একটু বেশি বড় দেখাইছিল দেখি
আমি এইটুকু এটুকু দেখছি।
একবারে ওইগুলো সবুজ একদম ইয়ে করে আর কি, সবুজ সবুজ মানে কালচে সবুজ।
এই জায়গা ফুসকা পড়ে গেছে রে,
কিভাবে ফুললো, দেখি দেখি কিভাবে ফুললো।
আমার এখানে লাগছে, কলার কড়াইয়ের পাশে লাগলো, আমার পরশু দিন লাগছিল
ওই কড়াইয়ের ওই ইসের মধ্যে লাগছে যে, ওই দেখ কতখানি দেখ, উফ জ্বলতেছে।
হুম,
চোখের তলায় সব
আমার এই জায়গায় লাগছিল।
তো ওইটা
পরিষ্কারও করলাম, কত বকা শুনলাম, তো তুই করলি কি করি
এই দেখো, এই দেখো আমারটা দেখো।
অত্যাচার করো, টর্চার করো।
অত্যাচার, উনি কত কত
এই যে ক্যামেরাম্যান, বলো কিছু, তোমার চুলটা কেমন হয়ে গেছে দেখো।
এই যে গোল গোল বিস্কুট নিয়ে নিলাম দুটো, বিস্কুট খাবো। ঘুম থেকে উঠেছি সবে, এখন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তাড়াতাড়ি করে অফিস চলে যেতে হবে। আর ওই যে সকালবেলায় মা আজকে 4টের সময় ঘুম থেকে উঠে কারো ঘুমাতে দেয়নি, ঠুং ঠাং ঠুং ঠাং করে ওই দিকে দেখাও, ওই দিকে দেখাও।
কাজ করারে ডিস্টার্ব করা বলে সব ওই নিচে, হ্যাঁ ওই খাটের তলায় আরশোলার গুয়ো এত ছোট ছোট কালো জিরার মতন ভর্তি হয়ে গেছিল, ওইগুলা পরিষ্কার করলাম একটু সব বের করে।
4টের সময় উঠে মা ডিস্টার্ব করছে বাবাই রে আমাদের সবাই 4টের সময়।
তাই এরই
তাহলে পরে করতে, চান করার সময় করতা,
চান করার সময় করলে তখন আমি সজাগ ছিলাম, বসেছিলাম
তখন বসেছিলা বলে ছাদে যেতা।
স্বাভাবিক, প্রত্যেকদিন গুছাতে হবে কিসের জন্য?
6:30টার সময়।
সবার ঘুম নষ্ট করে
প্রত্যেক দিন গুছাইতে হবে।
প্রত্যেক দিন কি গোছায়
অত্যাচার টর্চার করো।
ওই ড্রেসিং টেবিল, আলমারি প্রত্যেকদিন গুছাইতে হবে।
তো ওই তো রোজের কাজ, মানুষ যেমন ঘর ঝাড় দেয় খায়, একটা ভাঙা আলমারি দিছিস, একটা পুরনো কি যেন ফ্রিজ
কই গোছালেও তো নোংরা হয়ে গেছে ঘর। ফ্রিজ।
হ্যাঁ, ফ্রিজটা সুন্দর আছে।
দিছিস, একটা পুরান খাট, আর ওই
পুরনো খাট যে কবে আমি ফেলতে চাইছি, পুরনো খাট বলছে আমার বাপার দেওয়া খাট, আমার বাপের দেওয়া,
বাবার না বাবার।
48 বছর আগেকার খাট
তাহলে ওইটাই পুরানো খাট।
আমার বাপের দেওয়া খাট, ওইটা আমি ভাঙবো না, ওইটা ফেলবো না। তাহলে ওই খাটখানা যদি সরাই দিতা, সুন্দর খাট দিয়ে দিলে সুন্দর লাগতো ঘর।
আর ওই যে আলমারির উপর তিনটা ব্যাগ,
বস্তা।
ওটা তুমি ইচ্ছে করে রাখছো।
তাহলে ওইগুলা তো সব আবার, তো ওইগুলা থবো কোথায়?
কোনগুলো?
ওই কম্বল মম্বল গুলা কোন জায়গায় থবো? তো খাটের তলায় তো জায়গা নেই।
খাটের তলায়।
আর ইঁদুর আছে,
ওই জন্যই তো বললাম যে বক্স খাট বা এরকম টাইপের খাট কিনে দিই, ওই খাটের মধ্যে থাকবে।
ইঁদুর আছে একটা দুটো, ইঁদুরে খাবে।
বক্স খাটের থেকে এই খাটই ভালো, নিচে ঢুকানো যায়।
হ্যাঁ, ওই তো নিচ খাটে এরকম খাট কিনে দিই।
না এরম নিচ আর বক্স খাটে যে সেফটি থাকে কত জিনিস, তোমার এই খাটের নিচে তো নোংরা হয়ে যাবে।
দার্জিলিং থেকে একটা ইট, ওই নোংরাই আজকে এই খাট আর ওই খাটের নিচে পরিষ্কার করছি, পুরো সব বের করে সব।
আর বক্স খাটের ভিতরে নোংরা হবে না, ওই জিনিসগুলো পরিষ্কার থাকে।
তাহলে তোমাদের একটা হাইড্রোলিক দেওয়া খাট কিনে দেবো, যাও দাও।
না, এই সব মালপত্র বের করে ঝাড় দিয়ে পরিষ্কার করছি, তারপর আবার এই
মন্দিরারা যেরকম একটা খাট কিনেছে না, মন্দিরা বোনরা
হ্যাঁ
বকাবকি শুনলাম গালাগালি।
যেরকম খাট কিনেছে ওই রকম খাটের ই দিয়ে দেবো।
হাইড্রোলিকের পাল্লা উঠে যায়,
হ্যাঁ, হাইড্রোলিকে চাপ দিলে পরে আস্তে করে উঠে যায়, খাটের ওই ঢাকনা উঠে যায়, উঠে যায়। তাহলে মিস্ত্রি নিয়ে আসো তো, বানিয়ে দাও এখানে।
আমি লাগাবো কেন হাইড্রোলিক? ওই খাটটা কিসের, স্টিলের না লোহার?
কিসের?
মন্দিরের কাঠের।
কাঠের।
এইটাও তো কাঠের, তো এটার মধ্যে লাগানো যাবে কেন? ওটার মধ্যে লাগানো গেছে। এখন সিস্টেম করতে হবে,
সেই সিস্টেম আলাদা তো।
এটা একটু বক্স না, এটা লাগিয়েই বা লাভ কি আছে?
এটা খুলে সিস্টেম করতে হবে।
এই যে বক্স করে নিলে,
এইটা না তোমাদের জন্য, তোমাদের ওই খাটের।
এইটাই বক্স করতে কতক্ষণ লাগবে?
এইটাই বক্স খাট করে নিয়ে কিন্তু ওরম ভাবে করে নিলে ভালো হয়, তাহলে ওই লেপ কম্বলগুলো সব এর মধ্যে ঢুকানো যায়।
এইখানে দুটো পাল্লা, এই পাশে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা আর বক্স।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আলমারিটা সুন্দর হবে।
আর এই হ্যাঁ
এইগুলোকে বলে সেমি বক্স, যখন তখন বক্স করা যায়।
হ্যাঁ আস্তে আস্তে করে
ও মা, এটা ওই ঘরে যদি এই ঘরে একটা স্টিলের খাট কিনে নিই,
আর দুটো ডাসা।
আর ওই খাটটা কি করবি তাহলে এখন?
ওই খাটটা ফেলে দেবো, এক্সচেঞ্জ করে দিই খাটটা, কাঠ ওজনের দামে বিক্রি করে দেবো।
আমার বাবা দিছে আমার বিয়ের খাট,
হ্যাঁ, বাবা দিছে বিয়ের খাট, ফেলবে না।
তা ফেলে নাকি তো কিছুই হয় না,
তারপর আমি আরো বলি, ওই বাড়িতে বাবা দিছে বিয়ের আলমারি, ফেলবে না, নোংরা হয়ে গেছে আলমারি, রং টং
একবার দুজন
মোটে এই নোংরা হয় নাই, পুরানো হয়েছে 40 বছর।
করে সব উঠে গেছে, মিস্ত্রি দিয়ে রং করে সেই আলমারি।
তাহলে বিয়ের
হ্যাঁ হ্যাঁ, তাই
না, খারাপ লাগছে না, ভালোই লাগছে।
একটা স্মৃতি। এটার মধ্যে আছে উচ্ছে ভাজা, এটার মধ্যে আছে সব মাছের সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে নাড়াচাড়া। এটা হচ্ছে নিসার্গের জন্য শিং মাছের ঝোল। এটা মূলো দিয়ে মুসুরির পাতলা পাতলা ডাল। এটার মধ্যে আছে শাকের ঝোল, এটা দারুণ টেস্টি লাগে খেতে। ওলকপি দিয়ে লাউ শাক, কুমড়ো শাক, পালং শাক, ডালের বড়ি দিয়ে খুব টেস্টি হয় এটা খেতে। এটার মধ্যে আছে পুঁটি মাছের তরকারি। এটা হচ্ছে পটল খাসি। আর আপনার দাদা ভাইয়ের জন্য পরে হবে কুদরি ভাজা।
মাসুল তোকে দিতে হবে আজ,
এই যে অফিসে যাচ্ছে আমার বর এখন, আর যাওয়ার সময় এইটা দাও ওইটা দাও সেইটা দাও, খালি দাও আর দাও দাও ছাড়া আর কিছু বলে না, বলে না কখনো নাও,
যত দাও তত চাই, যত চাই তত দাও।
দাও চাই চাই দাও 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 দাও।
এই আমার বর এখন রেডি হচ্ছে বন্ধুরে বন্ধুরে গান করে। আর কালকে রাত্রে বলছে একটা কমেন্ট করে যে আমি আর গান করব না।
হ্যাঁ, আর গান করবো না।
কেন গান করবে না বলো?
কমেন্টে লিখে যে খালি হলো দাদা সব কিছুই ভালো লাগে, শুধু কথায় কথায় গান করে, ওই জন্য আর আজকে ঠিক করেছি গানই করবো না, সব বন্ধ।
না, সেটা তো তোমার একজন কমেন্ট করছে, আরও যে তোমার কতজন কমেন্ট করেছে কালকে যে দাদার গান কত সুন্দর হয়েছে, দাদার গান শুনলে ব্লগটা ভালো লাগে, দাদার গান শুনলে মনটা ভরে যায়।
সবই তো ঠিক আছে, ব্লগ ভালো লাগে টাগে, কিন্তু তাহলে ভালোই যদি লাগতো লোকজনে দেখতো, গান ভালো লাগে না বলে লোকজনে দেখে না বলে ভিউ কমে গেছে, ওই জন্য ঠিক করেছে আর গানই করবো না।
না, এখন সবাই একটু ব্যস্ত, সবার পরীক্ষা চলছে, ছেলে মেয়ের বিয়ের সিজন, ওর জন্যই সবাই একটু ভিডিও কম দেখছে।
ওই হয়তো মনে মনে রাগ হয়, ওই জন্যই আর গান টান হবে না, মানে গান টান আর করবো না।
না,
আমি চুলে একটু জেল দিয়ে আসি,
আপনারা কমেন্ট করে বলবেন কি গান করবে না করবে না।
বলে আর গান করবো না।
একজন বোন লিখেছে,
কমেন্ট করেছেন যে দাদার সব কিছুই ভালো লাগে, কিন্তু কথায় কথায় গান, এটা বিরক্ত লাগে। এটা শুনে আপনার দাদাভাইয়ের মন খুব খারাপ হয়ে গেছে, বলছে আমি আর গানই করবো না। তাই আমি বলছি যে তুমি একজনের কথা শুনে বলছো গান করবে না, আর যে কত বোনরা তোমাকে বলছে যে দাদাভাইয়ের গান শুনলে খুব ভালো লাগে, দিদিরা বলছে, ভাইরা বলছে, ভাইপো বলছে, সবাই বলছে। তখন ও চুপ করে আছে। ওই যে আসছে আবার এই ঘরে।
কি হলো, হয়ে গেল, রেডি। টাটা বন্ধুরা, এবার তাহলে আমি অফিসে যাচ্ছি। আর যদি যাওয়ার পথে বিকেলবেলা বা অন্য সময় যদি কিছু ভিডিও করি তাহলে অবশ্যই দেখাবো। আর নিসারকে স্কুলে একটু যেতে হতে পারে, গেলে অবশ্যই দেখাবো।
নিসার্গ স্কুল যেতে হবে আজকে, যাবো।
টাটা। দিতে হবে আজ, হায় রে।
এই যে এটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
লাউটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম,
বাড়ির আমাদের নিজেদের গাছের। এর মধ্যে হচ্ছে হাঁসের ডিমের ঝোল, এটার মধ্যেও আছে হাঁসের ডিমের ঝোল রাতের জন্য।
খুব ভালো হয়েছে লাউ ঘন্টটা। আমি রান্না করে আমিই বলছি, তোমাদের ইচ্ছে বিশ্বাস না হলে তোমরা এসে খাও, খেয়ে দেখো, সত্যি সত্যি খুব ভালো হয়েছে।
তাহলে আরেকটু নাও, অনেকখানি আছে তাহলে।
না অনেকটা খেয়েছি, রাত্রে খাবো থাকলে তোরা খা।
ঠিক আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিরামিষ বাঁধাকপি, আলু দিয়ে টমেটো দিয়ে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। আপনার দাদাভাই তো অফিসে চলে গেল, তারপরে ভিডিও বেশি করা হয়নি, আর আমরাও সবাই খেয়ে নিয়েছি। আর নিসার্গ আজকে বাড়িতে আছে, কারণ স্কুল বন্ধ আজকে নিসার্গের, তাই আজকের ভিডিওটা না বেশি বড় হয়নি, কারণ কালকে আমরা সারাদিন ভিডিওই বেশি করিনি, তাই আজকের ভিডিওটা ছোট্ট হয়ে গেছে। তাই ভাবলাম আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ আজকের এখনের পর থেকে যা যা করবো সব নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye.